Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল ঝাড় দিয়ে নিচ্ছে প্রথমে, তারপরে হচ্ছে মা এখানে ভাত আর আলু ভাজা বেড়েছে, তো খেয়ে নিচ্ছি।
অনেক দিন পর গাইজ রৌদ্র বেরিয়েছে, তাই ছাদে মা জামা কাপড় মেলতে যাচ্ছে।
ঝাঁটাটা নিয়ে তো
ছাদে তো অনেক ভেন্ডি। গাইস, আমরা জানতাম না যে ছাদে এত ভেন্ডি হয়ে আছে, তাই এখন এসে দেখছি যে এত ভেন্ডি, তাই জন্য মা আবার তুলে নিচ্ছে। নিচের থেকে ছাদেও বেশি হয়েছে ভেন্ডি। হবেই তো, ও কেন বলে না ছাদে এসে?
ছাদে আসি না, তাহলে বলতে পারবো ছাদে ভেন্ডি হয়েছে। আমি কদিন আসিনি।
এই এতটা ভেন্ডি
এগুলো না তুললে অন্যগুলো তো ধরবে না,
সব বুড়ো হয়ে গেছে।
একটা ভালো আছে।
গাইস, ভেন্ডিগুলো সব মানে আমরা লক্ষ্য করিনি, অনেকটা ভেন্ডি, কিন্তু দুটো একটা বাদ দিয়ে সব ভালো আছে। দেখতেই পাচ্ছ কতটা ভেন্ডি হয়ে গেল ছাদে এসে। আমরা তো জানতাম না ছাদের উপরে এসে জামা কাপড় মেলতে এসে দেখছি। দেখতে পাচ্ছ অনেকদিন পর আজ একটু হালকা রৌদ্র উঠেছে, তাই ছাদে এসেছি মার সাথে। তো চলো নিচে যাই আমি। মা সবকিছু মেলে দিয়ে পরে ভেন্ডিগুলো দেখতে পাচ্ছ কতটা ভেন্ডি, আর কিছু ভেন্ডি ভালো আছে আর সব মানে খারাপ হয়ে গেছে।
তো আমি নিচে চলে এসেছি, আর তার অনেকক্ষণ পরে মাও চলে এসেছে। আর এখানে রান্না বান্নার তোড়জোড় চলছে আমাদের, দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে ডালের বড়া, তারপরে আজকের হবে কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ। তো মা রান্না করছে, আমি দেখাচ্ছি তোমাদের মা কি কি করছে। আর তারপরে হবে ঝিঙে আলু দিয়ে পার্শে মাছ। তো চলো, এখানে প্রথমে মা এগুলো ভাপাতে দিয়ে দিল। কচুর ফুল যেহেতু গলায় ধরে, তার জন্য একটু ভাপিয়ে নেয় মা। তো চলো মা রান্না করতে থাকুক। আর এই ডালের বড়াটা রেসিপি তোমরা যদি না দেখে থাকো, আমি শর্টসে আর আমি তো হচ্ছে ডালের বড়া এবার খেয়ে নেবো। তো চলো মা ভাজছে আর আমি খেয়ে নেবো। আর বাইরে কিন্তু হচ্ছে মানে বৃষ্টি কখনো এই আসছে তো এই থামছে। তো এই মানে এখন বৃষ্টি হচ্ছে না, কারণ একটু আগে হচ্ছে আমরা জামা কাপড় দিয়ে এসেছি, কিন্তু কিছুক্ষণ পরে আবার বৃষ্টি হবে। এই যে পার্শে মাছ আগে থেকে ভেজে রেখে দিয়েছে। তা বৃষ্টি এখন হচ্ছে না, রৌদ্র দিয়েছে বলে মা জামা কাপড় দিয়ে এসেছে ছাদে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি চলে আসবে, কোনো গ্যারান্টি নেই। এই বর্ষা হয় তো এই রৌদ্র বেরোয়।
ওই মাছ রান্না করছি ঘুমালে।
গাইস, এই বৃষ্টির মধ্যে ওরা ভিজে ভিজে দেখো কি করছে। রবিবার যেহেতু ওরা স্কুলে যায়নি সেই জন্য। এখন তো একটু বৃষ্টিটা কম, একটু আগে তো দেখছিলে কত জোরে বৃষ্টি হচ্ছিল।
তো আমরা এবার লাঞ্চ করে নেবো, 2টো বেজে গেছে। এখানে হচ্ছে কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে হয়েছে, আমি তো বলেইছিলাম আগে, আর ঝিঙে আলু কচু দিয়ে পার্শে মাছ। তো চলো আজকে লাঞ্চ করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং গাইস, এখন হচ্ছে সন্ধ্যেবেলায় আমার মা একটু ধোঁয়া ধোঁয়া দেখতে পাচ্ছ না, কারণ মা হচ্ছে এখানে দিয়েছে দেখতে পাচ্ছ মা দিচ্ছে ধুনো। আর আমার ধুনোর ফ্লেভারটা তো খুব সুন্দর লাগে, আমি শুধু ধুনোর গন্ধ শুকি, আমার খুব ভাল লাগে।
তো এখন 8টা বাজে, আমি একটু স্কিন কেয়ার করে নিয়েছি। আর ভাই বাজার থেকে ঘুগনি নিয়ে এসেছে, আমি আর মা এবার ঘুগনি খেয়ে নেবো। তো সবাইকে শুভ সন্ধ্যা, আর আজকের ভ্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.